রাসুল সাল আহাল্লাম বলেন যে মুসা আলাইহি সাল্লাম আল্লাহকে বলল হে আমার রব আপনি আমাকে এমন একটি বিষয় শিক্ষা দান করুন যার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করতে পারি এবং আপনাকে আহ্বান করতে পারি তখন আল্লাহ রব আলামিন মুসা আলাইহিস সাল্লামকে বললেন হে মুসা তুমি বলো না ইলাহা ইল্লা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই তখন মুসা সালাম বলল যে হে আল্লাহ এই শব্দ তো আপনার সকল মুমিন বান্দারাই বলে তখন আল্লাহ আল্লাহরাবুল আলমী বললেন যে মুসা আসমান সপ্তম আসমান এবং সপ্তম জমিনে এবং এর মধ্যে যা কিছু আছে আল্লাহ বললেন যে সপ্তম আসমান এবং সপ্তম জমিন এবং এর মধ্যে যা কিছু আছে তুমি যদি এই সবগুলোকে এক পাল্লায় তুলে দাও এবং লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যদি আরেক পাল্লায় তুলে দাও তাহলে লাইনাহা ইল্লাল জিকিরের ওজন বেশি হবে সুহাল্লাহ তো এখান থেকে বোঝা যাচ্ছে যে লাইনাহা ইল্লাল জিকিরের ফজিলত কত ব্যাপক কত বিস্তৃত সম্মানিত উপস্থিতি এই কারণে সকল মানুষের উচিত যে আমাদের অন্তরে যেন সব সময় একটা জিকির থাকে সেই জিকির কি সেই জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল আবার আসেন আমরা অনেক সময় বাজারে প্রবেশ করি বাজারে যায় না এমন মানুষের সংখ্যা খুবই কম তো বাজারে প্রবেশ করার সময় রাসুল সাল্লিমসাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়ে গেছেন যে যদি কোনো ব্যক্তি আল্লাহ রাসুল বলছেন যে বাজারে প্রবেশের সময় যদি কেউ এই দোয়া পাঠ করে তাহলে তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলমিন দশ লক্ষ নেকি লিখে দেন এবং তার আমল নামা থেকে দশ লক্ষ গুণা মুছে ফেলেন এবং জান্নাতি আল্লাহ তা আলা ওই ব্যক্তির জন্য একটি প্রাসাদ তৈরি করেন আর বাজারে প্রবেশের সময় যে দোয়া রাসূল সাল্লাহ আলাইহিহু সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন এই দোয়াটি হচ্ছে লা ইনাহা ইন দা লা শা র ইতাহু লাহুল মুল ওয়ালাহু হেমদ ইউ ই ওয়াই উমিদ ওয়া হাইউ লা ইয়ে মু তু বিয়াদিহুল হইর আলা উন্নী শাহি ইনকদির অর্থাৎ এই দোয়া পাঠ করে করতে করতে যদি কেউ বাজারে প্রবেশ করে অর্থাৎ বাজারে প্রবেশের সময় যদি কেউ এই দোয়া একবার পাঠ করে তাহলে এই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাল্লা দশ লক্ষ নেকে লিখে দেন এবং এর আমল নামা থেকে দশ লক্ষ গুণা মুছে দেন এবং ওই ব্যক্তির জন্য আল্লাহ তালা জান্নাতে একটি প্রাসাদ তৈরি করেন এটা হচ্ছে বাজারে প্রবেশের সময় এই দোয়া পাঠ করার ফজিলত আবার একটি বিষয় দেখেন ফজিলত সম্পর্কে বলছেন যে যে ব্যক্তি একশতবার সুবহান আল্লাহ পাঠ করে It